হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজকের গল্প মেঘের খামে অনুভূতি সিজন টু পর্ব চব্বিশ খণ্ড দুই, লেখিকা জেরিন আক্তার নিপা। কি করছো রিজন, পাগল হয়ে গেলে নাকি? পড়ে গেলে আমার কোমর থাকবে না। রিজন রিজোকে কোলে তুলে নিলে রোজা নিচে নামার জন্য হাত পা ছুটতে লাগলো। চিংড়ি মাছের মতো লাফাচ্ছিস কেন? পড়বি না তুই, তোর বরের গায়ে এতটুকু শক্তি আছে, তোকে কোলে নিয়ে সারাদিন ঘুরতে পারবে। আচ্ছা বুঝেছি, এবার নামাও আমাকে। না, তুই আজ যা করেছিস রোজা, তোকে তো আমার আদর করে খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আমি যা করেছি আমার বোনের জন্য করেছি। সাজিয়া শুধু তোমার একার বোন না। আমি আগে শুধু শুধুই তোকে হিংসুটে ভাবতাম। রোজা রিজওয়ানের নাক টেনে বলল, এখন ভাবো না? উফ, আচ্ছা আগে তুই আমার সাথে এমন করতে কেন? ভালো করে একটা কথাও বলতি না। তুমিও তো আগে আমার সাথে ঝগড়া করতে, সব সময় খোঁচা দিয়ে কথা বলতে। জানিস রোজা, আমি কখনো ভাবিনি তোকে আমার করে পাবো। আমি তো একতরফাভাবেই তোকে ভালোবেসে যেতাম। রোজা আগের কথা মনে করছে। শাবাবের জন্য সে রেজওয়ানের সাথে কত বাজে ব্যবহারই না করেছে, কখনো ভালো করে দুটা কথা বলেনি। দুই হাতে রেজওয়ানের জন্য দুই হাতে রেজওয়ানের গলা পেঁচিয়ে ধরে কপালের সাথে কপাল মিশিয়ে রোজা বলল, পাবে না কেন? আল্লাহ তো আমাকে তোমার ভাগ্যে লিখে দিয়েছে। হুম, তাই তো পেয়েছি। রোজা যেটা করতে পেরেছে আমি সেটা করলে অন্যায় হবে কেন বাবা? আমরা কেউ তো না করিনি, তবুও তুই আমাদের না জানিয়ে এই কাজ কেন করলি? না করনি, তাহলে এখন সমস্যা কি? তুই দিন দিন অসভ্য হচ্ছিস। তোমার চোখে আমি কখনো সভ্য ছিলাম না। রামিম শাবাবের উপর রেগে গেল। তোমার ছেলেকে বোঝা প্রভা, আমার বাড়িতে থাকতে হলে আমার কথা শুনতে হবে, আমাকে মানতে হবে। একা ঘরে বসে আছে সাজিয়া, শাবাবের জন্য অপেক্ষা করছে। অনেকক্ষণ হয়েছে শাবাব তার বাবার সাথে কথা বলতে গেছে। ঘুমে সাজিয়ার চোখ বুজে আসছে, বসে থাকতে কষ্ট হচ্ছে। এতক্ষণ লাগছে কেন? বাবা রাগারাগি করছেন নাকি? সাজিয়া নিজের বাবা মার কথা ভাবল। বাবার কথা মনে করতে কান্না পেয়ে গেল তার। বাবা মাকে আমি অনেক কষ্ট দিয়েছি, এমনটা করা ঠিক হয়নি আমার। আমি ওর কথা রাখতে গিয়ে সবাইকে কষ্ট দিয়েছি। শাবাব দরজা ঠেলে ভিতরে ঢুকলো। সাজিয়াকে এখনও বসে থাকতে দেখে বলল, তুমি এখনও বসে আছো কেন? ঘুম পায়নি তোমার? শুয়ে পড়ো। কাঁদছে সাজিয়া। শাবাব বুঝতে পেরে সাজিয়ার সামনে এসে হাঁটু গেড়ে বসে ওর দুই হাত নিজে হাতে নিল। চোখে চোখ রেখে নরম গলায় বলল, বাবা মার জন্য কষ্ট হচ্ছে? হুম, বাবা আমাকে অনেক ভালোবাসে, বিশ্বাস করে। আমি আজ বাবার বিশ্বাস ভেঙে দিলাম। শাবাব সাজিয়ার চোখের পানি মুছে দিয়ে বলল, তুমি কাঁদছো কেন? তোমার তো কোনো দোষ নেই, আমিই তো তোমাকে জোর করেছি। সাজিয়া শব্দ করে কেঁদে ফেলল। এই মেয়ের চোখের পানি শাবাব দেখতে পারে না। দেখো সাজিয়া, তুমি যদি এখন এভাবে কান্না করো তাহলে কিন্তু আমার নিজের কাছে নিজেকে অপরাধী লাগবে। আমি তোমার চোখে পানি দেখতে পারি না। সাজিয়া চোখ মুছতে মুছতে বলল, আর কাঁদবে না। শাবাব মাথা দুলিয়ে মৃদু হেসে বলল, গুড গার্ল, এবার তাহলে শুয়ে পড়ো, রাত হয়েছে অনেক। সাজিয়া শুয়ে পড়ল। শাবাব লাইট অফ করে দিয়ে সাজিয়ার পাশে গিয়ে শুয়ে পড়ল। সাজিয়া আস্তে করে শাবাবের বুকে মাথা রেখে এক হাতে জড়িয়ে ধরল। ইতস্তত করছে শাবাব, কিছু বলতে পারছে না। সাজিয়াকে এভাবে রাখতে পারছে না, আবার বুকের উপর থেকে ওর মাথা নামিয়ে দিতেও পারছে না। কাছের মানুষটার বুকে মাথা রেখে নিশ্চিন্তে ঘুমের দেশে পাড়ি দিল সাজিয়া। শাবাব অন্যমনস্ক হয়ে কিছু ভাবতে লাগলো। অন্যদিকে রেজওয়ানের বুকে মাথা রেখেও আজ রোজা ঘুমাতে পারছে না। কোনোভাবেই ঘুম আসছে না চোখে। রেজওয়ান ঘুমাচ্ছে, ওর ভারী নিঃশ্বাস রোজার চুলের উপর পড়ছে। আল্লাহ, তুমি সব কিছু ঠিক করে দিও। শাবাব ভাইয়ের পাগলামি তুমি ঠিক করে দাও। সাজিয়া যেন ওর সাথে ভালো থাকে। সবাই সব কিছু জানার আগেই যেন শাবাব ভাইয়া নিজের ভুল বুঝতে পারে। রেজওয়ানকে আমি কিছু জানাতে পারিনি, ও জানলে আমার উপর রাগ করবে, শাবাব ভাইয়ার সাথে ঝগড়া বাঁধবে, মারামারি করবে। আমি চাই না এমন কিছু হোক। তুমি তার আগেই শাবাব ভাইয়ের মাথা থেকে উল্টোপাল্টা সব চিন্তা দূর করে দাও। রেজওয়ান ঘুমের ঘোরে অস্পষ্ট করে বলল, কি বলছিস রোজা? কিচ্ছু না। রেজওয়ান বুকে নাক ঘষে দিল। রোজা ঘুমের মধ্যে শক্ত করে রোজাকে জড়িয়ে নিল রেজওয়ান। দীর্ঘশ্বাস ছেড়ে ঘুমাবার চেষ্টা করল রোজা। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।